আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার লেজার কাটিং গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে সিলেটের হবিগঞ্জের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গেটটিতে আমরা খুবই চমৎকার রাজকীয় মানের ডিজাইন ব্যবহার করেছি। এই রাজকীয় ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই মানের সেই কোয়ালিটির প্লেটগুলোই আমাদের গেটগুলোতে ব্যবহার করে থাকি। ভিউয়ার্স, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমাদের এই গেটগুলো কিন্তু যুগের পর যুগ থাকবে ইনশাল্লাহ, কিছুই হবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই প্লেটের কোয়ালিটি সম্পর্কে জেনে গিয়েছেন। এবার এই প্লেটের থিকনেস সম্পর্কে জেনে নিয়ে জেনে দেওয়া যাক। এই প্লেটটি হচ্ছে পাঁচ মিলি মোটা প্লেট। পাঁচ মিলি কতটা মোটা সেই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই। আপনাদের হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি অনেকটাই পাঁচ মিলি মোটা, তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটগুলো। তো এবার এই প্লেটের পেছনের অংশে চলে যাওয়া যাক। এই প্লেটের পেছনে আমরা এসএস এর মিরর শিট ব্যবহার করেছি। এসএস এর মিরর শিট ব্যবহার করার ফলে বাড়ির বাইরের কোনো মানুষ কিন্তু দেখতে পাবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। তাছাড়া কোনো চোর বা ডাকাত আন্দাজ করতে পারবে না যে বাড়ির ভেতরে কি রয়েছে। এই শিটটি হচ্ছে স্টিলটেক কোম্পানির শিট। এই শিটটি কিন্তু স্টিলটেক হওয়ার কারণে কখনোই কিন্তু মরিচা বা জং আসবে না। দেখা যাবে কাস্টমার ভাই যতদিন এটাকে সুন্দরভাবে মুছে রাখবে, এটার কিন্তু গ্লেস আরও তত বাড়তে থাকবে। কিন্তু আমরা যদি এখানে দুই নাম্বার কোম্পানির মাল ব্যবহার করতাম, দেখা যেত এটা কিন্তু এক ধরনের লালচে শেড চলে আসতো, দেখতে কিন্তু গেটটা খুবই খারাপ দেখা যেত। তাছাড়া ভিউয়ার্স, গেটটিতে কিন্তু আমরা খুবই চমৎকার কালো এবং গোল্ডেনের কম্বিনেশনে একটি রং ব্যবহার করেছি, যার ফলে কিন্তু গেটটি দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। আপনারা যদি চান যে এখানে কালো এবং গোল্ডেনের পরিবর্তে অন্য ধরনের রং ব্যবহার করতে, আপনারা চাইলে কিন্তু সাদা এবং গোল্ডেনের রং ব্যবহার করতে পারেন। সেই কম্বিনেশনটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যায়। আসলে আমার কাছে দুইটাই কিন্তু খুবই ভালো লাগে, কালো এবং গোল্ডেন এবং সাদা এবং গোল্ডেন, দুইটি কিন্তু মাশাআল্লাহ খুবই ফুটে ওঠে। অনেকে আমাদের প্রশ্ন করে থাকেন, ভাইয়া আপনারা এই গেটগুলো রং করে দেন কেন? আপনারা কি এই গেটগুলোর যে প্লেট ব্যবহার করে থাকেন, এই প্লেটগুলো কি মরিচা মরিচা ধরা কি মাল কিনা, যার ফলে আপনারা এই গেটগুলো রং করেন কিনা? আলহামদুলিল্লাহ আমাদের যে প্লেটগুলো রয়েছে এই প্লেটগুলোতে কিন্তু চুল পরিমাণ মরিচা আপনারা পাবেন না ইনশাআল্লাহ। আমরা এই গেটগুলো রং করে দিই, তার কারণ হচ্ছে আমরা কিন্তু সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে এই রঙগুলো করে থাকি, যার ফলে কিন্তু গেটগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যায়। আপনারা যদি এই গেটগুলো কোনো মিস্ত্রির মাধ্যমে রঙগুলো করান, দেখা যাবে কি তারা হাতের ব্রাশের মাধ্যমে কিন্তু এই রঙগুলো করবে, যার ফলে কিন্তু এক ধরনের দানা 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 বা এক ধরনের এবড়ো খেবড়ো রঙগুলো হয়ে থাকবে, যার ফলে কিন্তু গেটগুলো দেখতে কিন্তু খুব একটা সুন্দর দেখা যাবে না। কিন্তু মাশাআল্লাহ আমাদের গেটগুলোর ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা সুন্দরভাবে এই গেটগুলো ফুটিয়ে তুলি। সম্পূর্ণ আমাদের কাস্টমার স্যাটিসফ্যাকশনের কারণে কিন্তু আমরা এই গেটগুলো রং করে থাকি। ভিউয়ার্স, এই গেটটিতে কিন্তু আমরা মোট তিনটি পাল্লা ব্যবহার করেছি। এই যে এখানে একটি পাল্লা এবং এটি একটি পাল্লা। এই দুটি পাল্লা হচ্ছে বাড়ির ভেতরে যখন বড় বড় মাল সামানা আনা নেওয়া করা হবে তখন কিন্তু এই বড় দুটি পাল্লা খোলা হবে। আরেকটি পাল্লা রয়েছে, সেটি হচ্ছে মানুষ যখন সচরাচর আসা যাওয়া করবে। ভিউয়ার্স, আপনারা একটু ভাবুন তো এই গেটটিতে কোথায় সেই পাল্লাটি রয়েছে, যেই পাল্লাটি দিয়ে মানুষ আসা যাওয়া করবে, সেটিকে আমরা সাধারণত পকেট পাল্লা বলে থাকি। সেই পাল্লাটি কোথায় একটু ভাবুন তো, পকেট পাল্লাটি কোথায়? হয়তো অনেকেই ভাবতে পারছেন না, সবার সুবিধার্থে জানিয়ে দিই, এই যে এই জায়গাটি হচ্ছে পকেট পাল্লা। এই যে ভিউয়ার্স, এখানে আমরা একটি ধরনী দিয়ে দিয়েছি, যার ফলে কিন্তু মানুষ খুব সচরাচর সহজে আসা যাওয়া করতে পারবে। তাছাড়া ভিউয়ার্স, এই গেটটিতে আমরা খুবই ভালো মানের পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা একটি লক ব্যবহার করেছি, যার ফলে কিন্তু এর সিকিউরিটি খুব হাই হয়ে যাবে। তাছাড়া ভিউয়ার্স, গেটটিতে কিন্তু আমরা একটি ডোর ভিউ ব্যবহার করেছি। বাড়ির ভেতরে মানুষ কিন্তু দেখতে পাবে যে বাড়ির বাইরে কে রয়েছে, অর্থাৎ বাড়ির ভেতরে কে ঢুকতে চায়। কোনো অপরিচিত মানুষ হলে কিন্তু কখনোই কিন্তু কেউ কিন্তু এই গেটটি খুলবে না। তো আশা করি আপনারা এই গেটের সিকিউরিটি, এই গেটের ফিটিংস সম্পর্কে সম্পূর্ণ ভালোভাবে জেনে গিয়েছেন। ভিউয়ার্স, এই গেটটিতে কিন্তু আমরা পাঁচ মিলি মোটা মানের প্লেট ব্যবহার করেছি, যেটা আমি আগেই বলেছিলাম। যেহেতু এই গেটটিতে আমরা পাঁচ মিলি মোটা মানের প্লেট ব্যবহার করেছি এবং পেছনে এসএসের মিরর শিট ব্যবহার করেছি, যার ফলে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের এই গেটটি তৈরি করতে প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র পনেরোশো টাকা। আমাদের কাস্টমার ভাই কিন্তু আলহামদুলিল্লাহ এই গেটটি দেখে খুবই খুশি হয়েছেন। আপনারা যদি চান যে এই গেটটি এমন পাঁচ মিলি মোটা মানের প্লেট দিয়ে তৈরি করতে, তাহলে আপনাদের খরচ হবে মাত্র পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফুট। আপনারা যদি চান যেখানে এসএসএর মিরর শিট ব্যবহার করবেন না, তখন আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র তেরোশো টাকা। আর আপনারা যদি চান যে একটু পাতলা মানের এসএসএর মিরর শিট ব্যবহার করবেন, তখন আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র চোদ্দোশো টাকা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকল কিছু জেনে গিয়েছেন, বুঝে গিয়েছেন। তবুও যদি কোনো প্রশ্ন থেকে থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।